হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি মেইনলি HSC 27 ব্যাচের জন্য, আর যারা HSC 26 ব্যাচে আসো কিন্তু এখনও পড়াশোনায় গ্যাপ আছে, কি করতে হবে তাদের জন্য একটা ছোট্ট গাইডলাইন ভিডিও। সো আজকের ভিডিও আমাদের টাইটেল হচ্ছে কেন আমাদের ব্যাসিক থেকে পড়া উচিত, কারণ আমাদের ব্যাসিক থেকে পড়লে কি উপকার আছে আর ব্যাসিক থেকে না পড়লে এই টাইমে কি ক্ষতি, সেইটাই আমাদের জানা উচিত। তোমরা যারা ফার্স্ট ইয়ারে এখন নিউ উঠবে, তারা যারা ব্যাসিক থেকে পড়বে না তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হবে তাদের ভিত্তিটা স্ট্রং হবে না। তোমাদের ভিত্তি যখন স্ট্রং না হবে তখন তোমরা একটু হার্ড কিছু এমসিকিউ বা সিকিউ দিলেও তোমরা ভয় পেয়ে যাবা, ঘাবড়ায় যাবা, এতটা পরিমাণ ঘাবড়ায় যাবা যে তোমরা জিনিসটা পারো, বাসায় করছো দেখে মনে হবে যে উত্তরটা পারি, তারপরে তোমরা আনসার করতে পারবে না। তাই তোমাদের একদম কিছুটা ব্যাসিক থেকে পড়া উচিত। ব্যাসিক বলতে মনে করো ধরো তোমার বইয়ের কিছু কিছু লাইন থাকে যেগুলো ইম্পর্ট্যান্ট, আর কিছু তোমাদের টিচাররা তোমাদের গাইডলাইন সেশন কিছু দিবে, কিছু নোট করে দিবে, এছাড়া কিছু ভিতরের ব্যাসিক থাকে এবং ছোট ছোট কিছু ম্যাথ থাকে যেগুলো তোমার কাছে দেখে মনে হবে যে আমি পারি, কিন্তু যখন তোমাকে নিজে নিজে করতে দিবে তখন তুমি দেখবে পারি না। সো এই জিনিসগুলো তোমরা দেখবে ছোট ম্যাথ, এই ছোট ম্যাথগুলো দেখে ইম্পর্টেন্ট না মনে হলেও অনেক ইম্পর্টেন্ট। তারপর আনসার করা সহজ। দেখো এই কথাটা তো আমি কেবলই বললাম যে কিছু কিছু ম্যাথ থাকবে তোমার কাছে দেখে মনে হবে জিনিসটা খুবই ইজি, বাসায় দেখবা যে আনসার দেখে দেখে দেখতেছো, কিন্তু যখন তোমাকে এক্সাম হলে বা কোনো একটু ট্রিকিভাবে কেউ দিবে তুমি জিনিসটা করতে পারবে না। তারপরে দেখো সংক্ষিপ্ত লেখার দক্ষতা। অনেক সময় কিছু কিছু জিনিস তোমাকে দেবে যেগুলো মনে করো একটু, যেমন অ্যাডমিশন টাইমে বলি, যেমন ডিইউ, বুয়েট, এগুলোতে কিন্তু জায়গা কম থাকে রিটার্নে, সেখানে তুমি জিনিসটা অনেক বড় করে লিখতে পারবে না, আর তুমি মেইন মেইন কথাগুলো না লিখলে তুমি নাম্বার পাবে না। আর তারপরে খ নাম্বার, তারপরে তোমাদের সৃজনশীলের খ নাম্বার, এই জিনিসগুলোর জন্য তোমাকে অবশ্যই অবশ্যই একদম বেসিকটুকু পরে একদম মেইন লাইনগুলো তোমাকে বের করতে হবে, যেগুলো লিখলে একদম ছাক্কা নাম্বার পাওয়া যায়। আত্মবিশ্বাস, তুমি যখন ব্যাসিক থেকে কিছু পড়বে তখন তোমার আত্মবিশ্বাস হবে অনেক উপরে, অনেক। তাই তোমার অবশ্যই ব্যাসিক থেকে পড়া উচিত। তারপরে হলো ফিউচার স্টাডি প্ল্যান। দেখো তুমি যদি তোমার বর্তমান শ্রেণীর পড়াগুলো ভালোভাবে তৈরি করতে না পারো, যেমন যারা এসএসসি থেকে আসছো, কিন্তু এসএসসিতে অনেক কিছুতে যেমন কেমিস্ট্রিতে পর্যায় সারণী থেকে শুরু করে অনেক কিছু বা অন্য অন্য জিনিস অনেক কিছু, এগুলাতে গ্যাপ রাখছো, তারা যে এইচএসসিতে এসে সেটা অনেক সমস্যা পড়বে। এবং এখন যারা একাডেমিক গ্যাপ রাখবা তারা কিন্তু যে এডমিশনে কিন্তু একটা সমস্যায় পড়বা। এডমিশনে কিন্তু অনেক অনেক তোমাদের পড়তে হবে, সময় থাকে এভারেজ 3 মাস। যারা মেডিকেল প্রিপারেশনে তারা সবচেয়ে কম পায়, আর যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে তারা হয়তো আর এক মাসের মতো বেশি পায়। সো তোমরা যদি একদম ব্যাসিক থেকে প্রথম থেকে না পড়ো তাহলে ওই 3 মাসের সময় তোমরা যেতে পারবে না। আর যারা তোমরা ফার্স্ট ইয়ারে থাকবে তা আমরা অবশ্যই সূত্রের প্রমাণগুলো একটু দেখবে। সেকেন্ড ইয়ারে থাকলে আমি বলবো না সূত্রের প্রমাণ দেখা উচিত, কিন্তু ফার্স্ট ইয়ারে যখন থাকা অবস্থায় সূত্রের প্রমাণগুলো তোমাদের অবশ্যই দেখা উচিত। সূত্রের প্রমাণগুলো তোমরা ঠিকভাবে দেখলে তোমাদের ওই সূত্র সম্পর্কে একটা আইডিয়া আসে যে সূত্রটা কেমনে আসছে, কিভাবে হতে পারে। এর ফলে তোমাদের একটা মানে নিজের প্রতি একটা মানে একটা মোটিভেশন কাজ করে। তারপর এটা হচ্ছে ঘুরানো প্রশ্ন সলভ, এটাও বলছি, এটা নিয়ে আর কথা বলে লাভ নেই। সৃজনশীল প্রশ্ন ব্যাখ্যা করা, কিছু কিছু প্রশ্ন তোমাদের থাকবে যেগুলো অনেক বেশি ট্রিকি থাকবে, কিন্তু দেখবে আনসার খুবই সোজা, প্রশ্নটা দেখে অনেকে ঘাবড়ায় যাবা। সেই ক্ষেত্রে তোমাদের বুস্ট আপ দিবে তোমাদের ব্যাসিক থেকে পড়া। তারপরে গোছানো নোট, তোমরা যারা একদম ব্যাসিক থেকে পড়বা তারা তোমাদের নোটটাকে গুছিয়ে ফেলতে পারবে। আর এক্সামের আগে ভাই গোছানো নোটটা কী পরিমাণ যে হেল্প করে, তুমি কয়েকদিন পরে যা বুঝবা যে গোছানো নোটটা কী পরিমাণ একটা হেল্পফুল একটা জিনিস। সো তোমরা অবশ্যই অবশ্যই নোটটাকে গোছানো বানানোর ট্রাই করবা, যার জন্য তোমার ব্যাসিক থেকে পারো। চিন্তাশীলতা এটা বলছে। আর অ্যাডমিশনের ব্যাপারে তো বললামই। সো অ্যাট the last ভাইয়া, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা একদম ব্যাসিক থেকে পড়ার ট্রাই করবে, বিশেষ করে HSC 27 batch. এখন থেকে হালকা হাতলা ব্যাসিক দেখতে পারো, বা 1-2 মাস একটু রেস্ট নাও, তারপরে একাডেমিক শুরু করবে। সো তোমরা প্রথম থেকে ব্যাসিক থেকে শুরু করবে। ব্যাসিক বলতে সূত্রের প্রমাণগুলো দেখবে, একটু তোমাদের যেগুলো রাইটারের বইয়ের ম্যাথগুলো আছে ছোটো ছোটো ম্যাথগুলো একটু হাতে করা ট্রাই করবে, একটু বোর্ডের এমসিকিউ দেখবে। সব কিছু মিলে যখন তোমার একটা ভালো আইডিয়া হবে, রিভিশনের টাইমে তুমি ব্যাসিক থেকে না পড়লেও দেখবে সব কিছু তুমি পারতেছো। সো বারবার আর মুখস্থর থেকেও তুমি একটা জিনিস বারবার পড়ার ট্রাই করবে। যখন একটা জিনিস তুমি বারবার পড়বে, সো তখন ওই জিনিসটার উপর তোমার ভিত্তিটা স্ট্রং হয়ে যাবে। আর ভিত্তি স্ট্রং হলে তুমি তো জানোই তুমি কতটা বেনিফিট পাবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকনটা বাজিয়ে দিবা, যাতে আমাদের নতুন আপডেটটা সবার আগে পেতে পারো। আর ভিডিওটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের জন্য HSC 27 ব্যাচের জন্য আমি free academic physics chemistry biology class আনবো। তো তোমরা যারা আমার সাথে থাকতে চাও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য খুব শীঘ্রই একাডেমিক ব্যাচের ক্লাসগুলো এসে পড়বে, সেখান থেকে তোমরা একদম ব্যাসিক থেকে স্ট্রং প্রিপারেশন নিতে পারবে। আমরা প্রত্যেকটা সাবজেক্টের বইয়ের দাগানো অংশের ম্যাথ এবং বইয়ের অংশগুলো আলাদা, ব্যাসিক কতটুকু লাগবো, বোর্ড ম্যাথ, সৃজনশীল, ক খ যা যা আছে সব একদম ব্যাসিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সব কিছু পড়বো। অ্যাডমিশনটা একটু কম রাখবো, কিন্তু যতটুকু প্রয়োজন এখন অ্যাডমিশনের জন্য পড়া ততটুকু পুরোটাই আমরা কভার করার ট্রাই করবো। সো আজকের ভিডিও এই পর্যন্ত।